শিলা তার স্বামী কুন্তল, শাশুড়ি মা রত্নাদেবী এবং এক ননদ টিয়ার সঙ্গে বাস করত। তাদের পরিবারের বৌমার একটা বিশেষ গুণ ছিল, অর্থাৎ শিলা সব ধরনের রান্না খুবই সুন্দর করে করতে পারত, আর সেই জন্য শিলা তার শাশুড়ি মায়ের কাছে খুবই প্রিয় ছিল। শিলা প্রত্যেক দিনই তার শ্বশুরবাড়ির লোকেদেরকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতো। কিন্তু শিলার একেবারে বিপরীত ছিল তার একমাত্র ননদ টিয়া, কারণ টিয়ার মোটেই রান্নাবান্নার দিকে একেবারে কোনো ঝোঁক নেই। সে শুধুমাত্র নিজের শরীরচর্চা, রূপচর্চা এবং সাজাগোজা নিয়েই ব্যস্ত থাকতো। একদিন, এই যে বৌমা, তুমি বিয়ের পর আমাদেরকে প্রথমবার যে কড়াই পনির রান্না করে খাইয়েছিলে না, তোমার মনে আছে? আজকে আমাদের আবার ওরকমই কড়াই পনির রান্না করে খাওয়াও তো। আজকে আমার ভীষণ কড়াই পনির খাওয়ার ইচ্ছে করছে। ঠিক আছে মা, আমি এক্ষুনি আপনার জন্য কড়াই পনির রান্না করে নিয়ে আসছি, আপনি আধ ঘন্টা অপেক্ষা করুন। এই বলে বৌমা রান্নাঘরে গিয়ে কড়াই পনির রান্না করতে শুরু করে। আর তখনই তার ননদের কথা মনে পড়ে, কারণ তাদের বাড়িতে ইতিমধ্যেই ননদের বিয়ের রব উঠেছে। আর এখন যদি শিলা তার ননদকে রান্নাবান্না না শেখায়, তাহলে ননদ শ্বশুর বাড়িতে গিয়ে কারোর মন জয় করতে পারবে না। তাই শিলা তখনই তার ননদকে ডাক দিতে শুরু করে। ওহ বৌদি, তোমাকে কতবার বলেছি আমি যখন জোরে গান চালিয়ে জুম্বা ডান্স করি তখন আমাকে তুমি ডাকবে না, আমার কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়। কি হয়েছে কি, আমাকে রান্নাঘরে ডাকলে কেন? রাখো তো তোমার জুম্বা ডান্স। কিছুদিন পর তোমার মা তোমার বিয়ে দেবে, আর শ্বশুর বাড়িতে গিয়ে যখন তোমার শাশুড়ি মা তোমাকে প্রথম রান্না করতে বলবে তখন তুমি কি জুম্বা ডান্স করে দেখাবে? তার থেকে ভালো তুমি আমার কাছ থেকে এখনই অল্প অল্প করে রান্নাটা শিখে নাও, শ্বশুর বাড়িতে গিয়ে কাজে আসবে। কি, কবে আমার বিয়ে হবে আর কবে আমি শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম রান্না করব তার কোনো ঠিক নেই, কিন্তু আমি এখন থেকেই তোমার কাছে রান্না শিখবো? পাগল নাকি? কোনো দরকার নেই, আমি রান্না বান্না শিখতে পারবো না। তার মানে তুমি শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম রান্না করার ক্ষেত্রে আমাদের মান সম্মান ডুবিয়ে দেবে, তাই তো? বুঝতেই পারছি। টিয়া কিছুতেই তার বৌদির কথায় পাত্তা দেয় না। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরই মধ্যে কুন্তল এক সরকারি চাকরিজীবী ছেলে পিয়াসের সঙ্গে তার বোনের বিয়ে ঠিক করে। পিয়াস তার মা পরমা দেবী এবং এক বোন জয়িতার সঙ্গে এক বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে, আর তারা খুবই মডার্ন সোসাইটিতে বাস করে। আর টিয়া যেহেতু দেখতে খুবই মডার্ন এবং সুন্দরী ছিল, তাই পরমা দেবীর এরকম মডার্ন মেয়েকে ভীষণ পছন্দ হয়। তাহলে দিদি, আমরা আগামী মাসের মধ্যেই কিন্তু চার হাত এক করে দেব, কারণ আমি শুভ কাজে দেরি করতে চাইছি না। আর আমার ছেলে কিছুদিনের মধ্যেই ট্রান্সফার হয়ে যাবে, তাই বিয়ে হয়ে যাওয়াটাই ভালো। ঠিক বলেছেন দিদি, আমিও তাহলে বিয়ের জোগাড় যন্ত্র শুরু করে দিচ্ছি। এভাবেই তাদের বিয়ের কথা পাকা হয়। আর সেদিনের পর থেকে পিয়াস এবং টিয়া ফোনে গল্প করতে শুরু করে।
আচ্ছা টিয়া, তুমি রান্না করতে পারো তো? কারণ আমি শুনেছি তোমার বৌদি নাকি দারুণ রান্না বান্না করেন, আর যেদিন আমরা তোমায় দেখতে গিয়েছিলাম সেদিন উনি বিরিয়ানিটাও দারুণ বানিয়েছিলেন।
না মানে বলছি যে আমি খুব একটা ভালো রান্না বান্না করতে জানি না, কিন্তু প্লিজ তুমি এটা তোমার মাকে বলো না, কারণ উনি রাগ করতে পারেন।
আরে চাপ নিও না, আমার মা খুব মডার্ন। তুমি রান্না পারো না বলে উনি বিয়ে ভেঙে দেবেন এমনটা নয়। শুধু বিয়ের পর তোমার যেদিন প্রথম রান্নাঘরের নিয়ম হবে সেই দিন তুমি একটু স্যালাড বানিয়ে খাইয়ে দিও, তাহলেই হবে। কারণ আমার মা আর বোন দুজনেই ডায়েট করেন, আর ওনারাও রান্না জানে না। আমাদের বাড়িতে আলাদা করে রাঁধুনিও আছে।
যাক, তোমার কথা শুনে আমার মনটা একটু হালকা হলো, না হলে আমার বৌদি তো সবসময় আমাকে রান্না শেখানোর জন্য জ্বালিয়ে মারছে, একদম ভালো লাগে না। এভাবেই টিয়া পিয়াসের কথা শুনে খুবই খুশি হয়, কিন্তু তখনই শিলা আবার তার ননদের কাছে আসে আর তাকে রান্না শেখার কথা বলে। এর ফলে রাগে একেবারে টিয়ার মুখ ভার হয়ে যায়, কারণ টিয়া মনে করে তার এখন হাই সোসাইটিতে বিয়ে হচ্ছে, আর তার উপর তার মধ্যবিত্ত বৌদি তাকে রান্না শেখানোর জন্য জ্বালিয়ে মারছে। উফ বৌদি, আমার মনে হচ্ছে তোমার বিয়ে হচ্ছে আর তুমি শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম রান্না করবে। আমার সঙ্গে আমার বরের কথা হয়ে গেছে, আমি রান্না না জানলে ওদের কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। সে কি, তুমি তোমার বরকে বলতে পারলে যে তুমি রান্না বান্না জানো না? তোমার লজ্জা করলো না? তুমি জানো পিয়াসের মা যদি জানতে পারে তাহলে তোমার বিয়েটাও ভেঙে যেতে পারে। কেন বলতে পারবো না? আর পিয়াসের মা আর বোন ওরাও তো রান্না জানে না, তাই বিয়ের পর আমাকে ওরকম প্রথম রান্না করে খাওয়াতে হবে না। ওদের বাড়িতে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, সবাই কি আমাদের মতো মিডল ক্লাস নাকি? এই বলে টিয়া আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। সে বিয়ে উপলক্ষে নিজের রূপচর্চা, শপিং ইত্যাদি নিয়েই ব্যস্ত থাকে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে পিয়াস এবং টিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর টিয়া নিজের মডার্ন শ্বশুরবাড়িতে একেবারে রাজরানীর মতো থাকতে শুরু করে। দেখো বৌমা, আমরা কিন্তু ওরকম বৌমাকে দিয়ে প্রথম রান্নার নিয়মে একেবারে চব্যচস্য রান্না করানোতে বিশ্বাসী। আর আমি আমার শ্বশুরবাড়িতে এসে একেবারেই আমার শাশুড়িকে রান্না করে খাওয়াতে পারিনি, তাতে আমাকে অনেক কথাও শুনতে হয়েছে। তাই পরবর্তীকালে আমি আমার মেয়ে আর ছেলেকে নিয়ে আলাদা হয়ে গেছি। সে কি মা, আপনি আলাদা হয়ে গেছেন মানে? আপনি আপনার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে থাকেন না? না না, ওই গাইয়াগুলোর সঙ্গে কে থাকবে? কিন্তু আমার স্বামী ওদের সঙ্গেই থাকে, আর মাঝে মাঝে আমাদের সঙ্গে এসে দেখা করে যায়। ছাড়ো ওসব কথা। আসল ব্যাপার হলো এই প্রথম রান্না করাটা যেহেতু একটা নিয়ম, তাই তোমাকেও কিন্তু কিছু না কিছু রান্না করতেই হবে। এই শুনে টিয়া খুবই ভয় পেয়ে যায়। কিন্তু মা, আমি বলছিলাম যে আমি তো মানে। হ্যাঁ আমি জানি তুমি রান্না করতে পারো না, কিন্তু তোমার কোনো চাপ নেই, তুমি রান্নাঘরে যাও। আর আমি তোমার প্রথম রান্নার অনুষ্ঠানের জন্য রান্নাঘর গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর আমাদের রান্নাঘরে রাঁধুনি দাঁড়িয়ে আছে। শাশুড়ি মায়ের কথা শুনে টিয়া তখনই রান্নাঘরের দিকে তাকিয়ে দেখে, আর সে দেখে যে সত্যি সত্যি তার শ্বশুরবাড়ির রান্নাঘর খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এর ফলে টিয়া প্রচন্ড পরিমাণে খুশি হয়।
তুমি গিয়ে ভালো করে স্যালাড বানানোর রেসিপি আমাদের রাঁধুনিকে বলে দাও, আর ও রান্না করে দেবে। তুমি শুধু ওর হাতটা ছুঁয়ে রেখো। সত্যি মা, আমি শুধু হাত ছুঁয়ে রাখলেই প্রথম রান্না হয়ে যাবে? Thank you মা, আপনি খুব ভালো। আর হ্যাঁ জয়িতা, আমি যেরকম হাত ছুঁয়ে থাকবো তুমি একটা ভিডিও করে দিও, আমি আমার ফেসবুকে আপলোড করব। এই বলে টিয়া রান্নাঘরে রাঁধুনির হাত ছুঁয়ে প্রথম রান্না করবে বলে দৌড়ে রান্নাঘরে চলে যায়। আর সেখানে গিয়ে সে সব রান্নার রেসিপি রাঁধুনিকে দিয়ে দেয়। আর রাঁধুনি যখন রান্না করে তখন টিয়া তার হাত ছুঁয়ে থাকে। এভাবে টিয়া যখন তার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করে তখন সে তার ননদকে ভিডিও রেকর্ডিং করতেও বলে। আমি এই ভিডিওটা সবার প্রথমে আমার বৌদিকে পাঠাবো, আর ও একেবারে জ্বলে পুড়ে মরবে। আমাকে খুব জ্ঞান দিয়েছিল আমি নাকি প্রথম রান্না করার সময় বিপদে পড়বো। আমার বৌদি এরকম ভিডিও দেখে একেবারে আকাশ থেকে পড়বে। এভাবেই টিয়ার প্রথম রান্না হয়ে গেলে টিয়া তখনই তার বৌদিকে সেই ভিডিও পাঠিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই টিয়া তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে স্যালাড খেতে বসে পড়ে। কিন্তু তখনও টিয়া বুঝতে পারে না যে তার শ্বশুরবাড়িতে প্রথম রান্না নিয়ে এখনো সব থেকে বড় অগ্নি পরীক্ষা বাকি আছে। আর সেই পরীক্ষা যে নেবে সেটা হলো টিয়ার শাশুড়ি মায়ের শাশুড়ি মা, অর্থাৎ লতা দেবী। তাই তারা যখন স্যালাড খাওয়ার জন্য টেবিলে বসে তখনই তাদের ফ্ল্যাটের ডোরবেল বেজে ওঠে। এই টুম্পা, গিয়ে দেখ তো কে এসেছে, এই সময় আবার কে এলো? আর হ্যাঁ, যদি পাড়ার কোনো মহিলা আসে বলবি মালকিন বাড়িতে নেই। এই বলা মাত্র তাদের রাঁধুনি গিয়ে দরজা খুলে দেয়। আর দরজার ওপারে দাঁড়িয়ে থাকে পরমা দেবীর স্বামী স্বপনবাবু এবং তার মা লতা দেবী। তাদেরকে দেখা মাত্রই পরমা দেবী একেবারে চমকে ওঠে আর সে নিজের শাশুড়ি মাকে জমের মতো ভয় পায়। এ কি মা, আপনি এখানে? মানে স্বপন, তুমি আমাদেরকে তো কিছু জানাওনি যে তুমি মাকে নিয়ে আসবে। কেন? আমি আমার ছেলের ফ্ল্যাটে আমার নাতির বউকে দেখতে আসতে পারবো না? আর আমাকে তোমাকে জানিয়ে আসতে হবে কেন? যখন নাতির বিয়ে দিয়েছো তখন আমার শরীর খারাপ ছিল, তাই আমি আসতে পারিনি। আর আমি জানি তুমি কেমন অনাচার অনাথ সৃষ্টি করেছো, আমি তো সেই ভিডিও দেখেই এখানে চলে এসেছি। লতা দেবীর এরকম রাগী রাগী কথা শুনি পরমা দেবী এবং টিয়ার হাত পা কেঁপে ওঠে। আর কিছুক্ষণের মধ্যেই টিয়ার প্রথম রান্নার পরীক্ষা শুরু হয়ে যায়। পরমা দেবী তার শাশুড়ি মাকে বসিয়ে তাকে এবং তার স্বামীকে টিয়ার হাতে তৈরি প্রথম স্যালাড খেতে দেয়। এই যে মা, আমাদের নতুন বৌমা আজকে প্রথম রান্না করেছে। আপনি আর স্বপন অনেক দূর থেকে এসেছেন, তাই খেয়ে নিন। সেই স্যালাড দেখে লতা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি, নাত বৌমা প্রথম রান্নাঘরে গিয়ে স্যালাড রান্না করেছে? নিশ্চয়ই তুমি আর তোমার মেয়ে ওকে দিয়ে এরকম করিয়েছো। ছি, এই যে নাত বউ, যাও রান্নাঘরে যাও আর আমার জন্য ভালো করে কড়াই পনির রান্না করে নিয়ে এসো। আর এটাই হবে তোমার প্রথম রান্না। আর তুমি যদি রান্না করতে না পারো তাহলে আমি তোমাকে শাস্তি দেব। আর সেই শাস্তি হলো আমি এক মাস এখানেই থাকবো আর তুমি আমাকে তিন বেলা রান্না করে খাওয়াবে।
এই কথা শুনে টিয়ার জগৎ সংসার উথাল পাথাল হয়ে যায়, কারণ সে জীবনে এরকম বিপদে পড়বে স্বপ্নেও ভাবতে পারেনি। তখনই টিয়ার তার বৌদির কথা মনে পড়ে আর টিয়া ভয়ে ভয়ে রান্নাঘরে চলে যায়। আর টিয়ার পিছু পিছু তার শাশুড়ি মাও রান্নাঘরে আসে। মা, আমি কড়াই পনির রান্না করতে পারি না তো, আপনি কিছু একটা করুন না, আপনি প্লিজ আমার হয়ে রান্নাটা করে দিন। কি তুমি খেপেছো নাকি? আমি রান্না করব কি করে? এটা তো তোমার প্রথম রান্না। আর হ্যাঁ, যে করেই হোক তোমাকেই কিন্তু কড়াই পনির রান্না করতে হবে, না হলে ওই বদমাইশ বুড়ি এক মাস ধরে এখানে থাকবে আর তোমাকে আর আমাকে দুজনকেই জ্বালিয়ে পুড়িয়ে মারবে। আপনি তাহলে আমাকে আগেই বলতে পারতেন ওনার আসার কথা, আমি অনলাইনে কিছু ভালো ভালো খাবার অর্ডার করে দিতাম। এখন আমি অনলাইন থেকেই কড়াই পনির অর্ডার করে ওনাকে খাইয়ে বিদায় করে দিচ্ছি। না না, ভুলেও এই কাজ করো না, ওনার জিভ ভীষণ তীক্ষ্ণ, উনি ঠিক বুঝে যাবেন। তাই তুমি যে করেই হোক রান্নাটা করো, আমি চললাম। এভাবেই পরমাদেবী তার বৌমাকে ফাঁসিয়ে সেখান থেকে চলে যায়। আর টিয়া কিছুতেই বুঝতে পারে না সে কিভাবে এবার রান্না করবে, কারণ সে কোনো মশলার নাম পর্যন্ত ভালো করে জানে না। তখনই টিয়া কাঁদতে কাঁদতে তার বৌদিকে ফোন করে সব ঘটনা বলে। ও বাবা, এই নাকি তুমি রাঁধুনির হাত ধরে প্রথম রান্না করেছো? এখন তোমার আবার আমার রান্নার কথা মনে পড়ে গেল? সত্যি বিপদে পড়লেই ননদের বৌদির কথা মনে পড়ে, তাই তো? বৌদি প্লিজ, তুমি পরে আমাকে কথা শোনাবে, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, এখন তুমি আমাকে যে করেই হোক বাঁচিয়ে নাও। ঠিক আছে, তুমি চাপ নিও না, আমি আজকেই কড়াই পনির রান্না করে তার ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করেছি, তুমি ভালো করে দেখে নাও। আর ক্যাপশন দিয়েছি প্রথম রান্না, ভিডিওটা দেখলেই তুমি কিন্তু সব বুঝে যাবে। এই কথা শুনে টিয়া খুবই খুশি হয় আর সে তখনই তার বৌদির কড়াই পনির রান্নার ভিডিও দেখে ভালো করে রান্না করতে শুরু করে। এর ফলে তার কোনো সমস্যা হয় না। এভাবে তার কড়াই পনির রান্না করা হয়ে গেলে টিয়া প্রচন্ড পরিমাণে ভয়ে ভয়ে তার পরিবারের সকলকে কড়াই পনির পরিবেশন করে দেয়। বাহ, দারুণ দারুণ বৌমা, তুমি তো একেবারে চমৎকার করে দিলে, কড়াই পনিরটা একেবারে দারুণ হয়েছে। এমন রসালো সাদালো খাবার আমি আগে কখনো খাইনি। আর পরমা, তুমি ভালো করে গেলো, অকর্মার ঢেকি একেবারে, এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত রান্না শিখতে পারলে না। তোমার বৌমার কাছে এবার রান্না শেখো। শাশুড়ি মায়ের কথা শুনে পরমা দেবী প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে। আর সেদিনই লতা দেবী টিয়ার হাতের প্রথম রান্না করা খাবার খেয়ে তাকে ভালো উপহার দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিনের পর থেকে টিয়া এবং তার শাশুড়ি মা এবং টিয়ার ননদ জয়িতা তাদের বাড়ির রাঁধুনির কাছ থেকে রান্নাবান্না শেখার চেষ্টা করে, যাতে পরবর্তীকালে তাদেরকে কোনো বিপদে পড়তে না হয়। ফাল্গুনীর স্বামী মদনের হঠাৎ করে মৃত্যুর পর ফাল্গুনী এবং তার তিন মেয়ের জীবনে দুঃখ নেমে আসে। ফাল্গুনীর বাবা মা কেউ ছিল না, তাই নিরুপায় হয়ে ফাল্গুনী তার ছোট জা এবং দেওরের শরণাপন্ন হয়। কয়েকদিন তাদের জীবন ঠিকঠাক চললেও কিছুদিনের মধ্যেই ফাল্গুনী এবং তার মেয়েদের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ে। একদিন সুস্মিতা যখন রান্নাঘরে রান্না করছিল তখন সেখানে ফাল্গুনী আসে। ফাল্গুনীকে রান্নাঘরে আসতে দেখে সুস্মিতা রেগে গিয়ে বলে, কি হলো, রান্নাঘরে কেন এলে হঠাৎ করে? রান্নাঘরে কি কাজ তোমার? রান্নাঘরে এখন কোনো কাজ নেই, যাও বাইরে যাও। না না সুস্মিতা, কাজ নেই বলতে আমি আমার ছোট মেয়ের জন্য দুধ গরম করতে এসেছি। ওর খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কাঁদছে। কোনো দুধ হবে না। এক মাস দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমি পেনশনের টাকা হাতে পেলাম না। যতদিন না পেনশনের টাকা হাতে পাচ্ছি দুধ চা সবকিছু বন্ধ। শুধুমাত্র একবেলা করে শুকনো রুটি পাবে, এর বেশি কিছু নয়। কারণ ফ্রি ফান্ডে আমি এর চেয়ে বেশি কিছু দিতে পারবো না। আমার বরের টাকা ব্যয় করে তোমাদেরকে বসে বসে খাওয়াবো তা তো হতে পারে না, আমারও তো ছেলেপিলে আছে। এরকম করো না সুস্মিতা, আমি তো পেনশনের টাকা পেলে তোমার হাতেই সবসময় তুলে দিই। আমি তো পেনশন অফিসে গিয়েছিলাম, কিন্তু আমাকে এক সপ্তাহ পর যেতে বললো। এক সপ্তাহ আগে আমি তো কিছুতেই তোমাকে টাকা দিতে পারবো না। হ্যাঁ, তাহলে এক সপ্তাহ শুধুমাত্র শুকনো রুটি পাবে। তোমার ছোট মেয়ের জন্য কোথা থেকে দুধ জোগাড় করবে সেটা আমি দেখতে যাব না। আর যদি মনে করে এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে তাহলে ব্যাগপত্র গুছিয়ে এখান থেকে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। যাও, রান্নাঘর থেকে বেরিয়ে যাও এখন। এই শুনে ফাল্গুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। তখনই সুস্মিতার বর রণজয় রান্নাঘরে এসে সুস্মিতাকে বলে,
ফাল্গুনি, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি সবসময় বৌদিকে এরকম ভাবে ধমক দিচ্ছ কেন? বৌদি যদি কোনো সময় সত্যি রাগ করে বাড়ি থেকে চলে যায় তাহলে তো পেনশনের টাকাটা হাতছাড়া হয়ে যাবে। আর মাস গেলে দশ হাজার টাকা করে তো পাচ্ছ, সেই টাকা দিয়েই তো আমাদের সংসার চলে যাচ্ছে। আর বৌদি চলে গেলে এই টাকাটা কিন্তু আমরা আর পাবো না, ভুলে যেও না।
আরে তুমি চিন্তা করছো কেন? আমি তোমার বৌদিকে সত্যি সত্যি বাড়ি থেকে কখনোই তাড়াবো না। আমি তো ওকে শুধু ভয় দেখাচ্ছি। আর তোমার বৌদি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে কোথায়? ওর থাকার কি কোনো জায়গা আছে? ওকে থাকার জন্য সুস্মিতার বাড়িতেই আসতে হবে। আসলে সুস্মিতা এবং তার পরিবার এখন যে বাড়িতে থাকে সেটা সুস্মিতার নিজের বাড়ি ছিল। সুস্মিতার কোনো দাদা বা ভাই না থাকায় তার বাবা মা মারা যাওয়ার সময় বাড়িটা সুস্মিতার নামে করে দেয়। আর সেই বাড়িতেই সুস্মিতা তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে থাকতে শুরু করে। তাই সুস্মিতার অহংকারে মাটিতে পা পড়ে না। তুমি চিন্তা করো না, তোমার বৌদি বড্ড বোকা। তিনটে মেয়েকে মানুষ করা অতটা সহজ নয়। দশ হাজার টাকায় ও কিভাবে তিনটে মেয়েকে মানুষ করবে? এখন যদি ও ঘর ভাড়া নিতে চায় তার জন্য তো মাসে মাসে তিন চার হাজার টাকা দিতে হবে, তারপর ওদের খাওয়া খরচ আছে। তুমি এসবে নাক গলিও না তো, সব আমার উপর ছেড়ে দাও। টাকা কিভাবে আদায় করতে হয় আমি ভালো করেই জানি। সুস্মিতার এই কথা শুনে রণজয় সেখান থেকে চলে যায়। তখন সুস্মিতা রান্নাঘর থেকে দুটো রুটি নিয়ে ফাল্গুনির কাছে যায়। এই নাও, এখানে দুটো রুটি আছে। রুটি দুটো যদিও কালকের বাসি রুটি, কিন্তু তোমাদের চলে যাবে। তোমরা চারজন আছো তো, এই দুটো রুটি অর্ধেক অর্ধেক করে ভাগ করে খেয়ে নাও। যতদিন না পেনশনের টাকা পাচ্ছি এই দুটো করে রুটি আমি তোমাদেরকে দিতে পারবো। এই বলে সুস্মিতা রুটি দুটো তার বড় জায়ের দিকে ছুড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। ফাল্গুনি সেই রুটি তার মেয়েদেরকে খেতে দেয়। ফাল্গুনির বড় মেয়ের বয়স ছিল দশ বছর, মেজ মেয়ে সাত বছর এবং সবচেয়ে ছোট মেয়ের বয়স ছিল মাত্র ছয় মাস। তাই তার ছোট মেয়ে দুধ ছাড়া অন্য কোনো খাবার এখন খেতে পারে না। ফাল্গুনির কাছে কোনো উপায় না থাকায় সে অর্ধেক রুটি জলের মধ্যে ভালো করে চটকে মেখে তার বাচ্চা মেয়েটিকে খাইয়ে দেয়। এভাবেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে এক সপ্তাহ কাটে।
এই যে এক সপ্তাহ তো হয়ে গেল, আজকে তোমার পেনশনের টাকা পাওয়ার কথা। তাড়াতাড়ি যাও, পেনশনের টাকাটা নিয়ে এসো। আর হ্যাঁ, যতক্ষণ না পেনশনের টাকাটা নিয়ে বাড়িতে ফিরছো ততক্ষণ কিন্তু তোমার মেয়েদেরকে না খাইয়ে রাখবো, মাথায় থাকে যেন। তাই তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে। এই শুনে ফাল্গুনি তাড়াতাড়ি করে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার কাছে কোনো বাস ভাড়া কিংবা অটো ভাড়া না থাকায় সে হেঁটে হেঁটে পেনশন অফিস পর্যন্ত পৌঁছায়। পেনশন অফিসে গিয়ে সে দেখে সেখানে লম্বা লাইন আছে। লাইন দেখে সে আরো চিন্তায় পড়ে। উপায় না থাকায় ফাল্গুনি সবার শেষেই লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কয়েক ঘন্টা পর ফাল্গুনি শেষ পর্যন্ত পেনশনের টাকাটা হাতে পায়। ইতিমধ্যেই দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসে। ফাল্গুনি খুব ভালো করেই অনুমান করতে পারে তার মেয়েরা হয়তো খিদের জ্বালায় ছটফট করছে, আর ঠিক এমনটাই হয়। কাকিমণি, কাকিমণি, তুমি আমাদেরকে কখন খেতে দেবে? বিকাল হয়ে গেল তো, তুমি তো আমাদেরকে দুপুরবেলা করে খেতে দাও, আমাকে রুটি দাও না। আমার দুই বোন খুব কান্নাকাটি করছে, ওদের খিদে পেয়েছে। তোকে রান্নাঘরে আসার সাহস কে দিল? তাড়াতাড়ি রান্নাঘর থেকে কেটে পড়। সবসময় রান্নাঘরে আসার অজুহাত, তাই না? চারিদিকে খাবার পড়ে আছে, আমার চোখের আড়ালে কোনো খাবার নিয়ে পালিয়ে গেলে আমি তো দেখতেও পাবো না। তোর মা যতক্ষণ না টাকা নিয়ে বাড়ি আসবে ততক্ষণ তোরা খাবার পাবি না, যা এখান থেকে। এই শুনে বাচ্চা মেয়ে লিপিকা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। লিপিকার সঙ্গে সঙ্গে তার দুই বোনও কাঁদতে থাকে। এমন সময় সেখানে সুস্মিতার ছেলে বল্টু কেক, বিস্কুট এবং চিপসের প্যাকেট নিয়ে আসে।
এই দিদি, তোরা কাঁদিস না, আমি জানি মা তোদেরকে খাবার খেতে দিচ্ছে না। এই দেখ, বাবা আমার জন্য চিপস, বিস্কুট, কুরকুরে কত কিছু এনেছে, কিন্তু আমি তো দুপুরে ভাত খেয়েছি, এগুলো খাবার ইচ্ছা করছে না আমার, তাই এগুলো তোরা খেয়ে নে, তোদের পেট ভরে যাবে।
কিন্তু ভাই, আমরা তো এগুলো খেয়ে নিতে পারবো, কিন্তু আমাদের ছোট বোনকে কি খাওয়াবো? ও তো দুধ ছাড়া কিছু খেতে পারে না। কাকিমণি শুকনো রুটি দিলে মা জল দিয়ে মেখে খাইয়ে দেয়। আমরা খাবো আর আমাদের ছোট বোন না খেয়ে থাকবে, এটা কি করে হয় বল?
ঠিক আছে দিদি, তুই চিন্তা করিস না, তোরা এগুলো খা, আমি এখনই মায়ের কাছ থেকে দুধ নিয়ে আসছি।
এই বলে বল্টু তার মায়ের কাছে যায়।
মা, আমার খুব খিদে পেয়ে গেছে, আমাকে দুধ খেতে দাও, তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে।
তোর এত তাড়াতাড়ি আজকে খিদে পেয়ে গেল? প্রত্যেকদিন তো সন্ধ্যা ছটার সময় তোকে দুধ খেতে দিই, এখন তো সবে চারটে বাজে।
হ্যাঁ মা, আমার খুব খিদে পেয়েছে, তবে আমি সন্ধ্যাবেলা আবার দুধ খাবো, আবার এখনও খাবো।
বল্টুর কথা শুনে সুস্মিতার কেমন যেন অদ্ভুত বলে মনে হয়, কারণ অন্যদিন বল্টুকে জোর করে দুধ খাওয়াতে হয়। সে দুধ খেতে তেমন একটা পছন্দ করে না, তাই সুস্মিতার মনে কেমন যেন খটকা লাগে। তবুও সে আর কিছু না বলে এক গ্লাস দুধ বল্টুর হাতে ধরিয়ে দেয়। বল্টু সেই দুধ নিয়ে লিপিকা এবং তার বোনেদের কাছে চলে যায়।
এই নে দিদি, আমি দুধ এনেছি, তাড়াতাড়ি এবার ছোট বোনকে দুধটা খাইয়ে দে, আর তারপর তোরা এই বিস্কুট আর চিপসগুলো খেয়ে নিবি।
এই দেখে লিপিকা খুবই খুশি হয়। সে দুধের গ্লাসটা নিয়ে তার ছোট বোনকে খাওয়াতে যাবে তখনই সেখানে সুস্মিতা চলে আসে। এই দেখে সুস্মিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। একদম মায়ের মতো হয়েছিস তাই না? তোদের মা যেমন চালাক তেমনি তোদেরকে চালাক তৈরি করেছে। আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে আমার ছেলের মুখের খাবার তোরা কেড়ে নিচ্ছিস। তোদেরকে আজকে মজা দেখাতেই হবে। আর এই বল্টু, তুই এত সাহস কোথায় পেলি? তুই আমাকে মিথ্যা কথা বলে দুধ নিয়ে চলে এলি?
মা তুমি খুব বাজে, তুমি দিদিদের সঙ্গে এরকম করো কেন? যখন কাকু বেঁচে ছিল তখন কাকু আমাকে কত ভালোবাসতো। কাকু দিদিদের জন্য যাই খাবারই আনতো না কেন সেটা আমার জন্যও তো কিনে আনতো। এখন কাকু নেই, তাই আমি দিদিদেরকে খাবার দিলাম।
বড্ড মুখে মুখে কথা বলে শিখেছিস তাই না? চুপ করে ঘরে যা, না হলে এখন তুইও মার খাবি। এই শুনে বল্টু ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়। আর এদিকে সুস্মিতা তার বড় জায়ের মেয়েদেরকে শাস্তি দেবে বলে লিপিকা এবং তার মেজ বোন সোনালীকে দড়ি দিয়ে বেঁধে রাখে আর তাদের ছোট বোন পুতুলকে মেঝের উপর শুইয়ে দেয়। যতক্ষণ না তোদের মা আসছে ততক্ষণ তোরা এরকমই থাকবি, এটাই তোদের শাস্তি। ফাল্গুনির মেয়েরা প্রচন্ড কান্নাকাটি করতে থাকে, কিন্তু এই দেখে সুস্মিতার কিছুই যায় আসে না। সে টিভি চালিয়ে বসে পড়ে। অন্যদিকে ফাল্গুনি পেনশনের টাকা নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফেরার চেষ্টা করে, কিন্তু বেশ কিছুদিন ধরে ঠিকঠাকভাবে খাবার খেতে না পারায় সে খুবই দুর্বল হয়ে পড়েছিল। তাই হঠাৎ করেই মাথা ঘুরে সে রাস্তার উপর পড়ে যায়। তখনই কমলা নামে এক মহিলা ফাল্গুনিকে দেখতে পায়। কমলা তাড়াতাড়ি করে ফাল্গুনিকে তুলে নিয়ে এক গাছের নিচে বসায়। কমলার বাড়ি কাছেই হওয়ায় সে জল নিয়ে এসে ফাল্গুনির চোখে মুখে জলের ছিটা দেয় এবং ফাল্গুনির জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসতেই ফাল্গুনি বলে, আমার টাকা, আমার পেনশনের টাকা কোথায়? আমার হাতে একটা খাম ছিল। এই তো, এই নাও তোমার পেনশনের টাকা। ভয় নেই, তোমার টাকা যেমন ছিল তেমনই আছে। পেনশনের টাকা নিয়ে বাড়ি যাচ্ছিলে বুঝি? আমি তো এই পেনশনের অফিসেই ধোয়া মোছার কাজ করি। তোমার পেছন পেছন আমি আসছিলাম, হঠাৎ করে দেখলাম তুমি রাস্তার উপর পড়ে গেলে। আচ্ছা, তোমার শরীর এখন ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ দিদি, আমি একদম ঠিক আছি। মাথাটা শুধু একটু ঘুরছে, তবে কোনো ব্যাপার নয়। আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমি যতক্ষণ না বাড়িতে গিয়ে এই টাকাটা আমার ছোট জায়ের হাতে দেব ততক্ষণ পর্যন্ত আমার মেয়েদেরকে না খেয়ে থাকতে হবে। এই শুনে কমলা খুবই অবাক হয়। তোমাকে দেখে আমার প্রথমেই মনে হয়েছে তুমি খুব অসহায়। তুমি আমাকে কিন্তু তোমার দুঃখের কথা বলতে পারো। আমি যদি তোমার কোনো সাহায্য করতে পারি নিশ্চয়ই করব। এই শুনে ফাল্গুনি অঝোর নয়নে কাঁদতে থাকে। সে কাঁদতে কাঁদতে কমলাকে সব কথা বলে। ফাল্গুনির দুঃখের কথা শুনে কমলার চোখেও জল চলে আসে। তোমার ছোট যা এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? তোমার ছোট জায়ের উপর আমার প্রচন্ড রাগ হচ্ছে। মনে হচ্ছে এখনই আমি পুলিশের কাছে যাই আর ওদের নামে কমপ্লেন করি। কিভাবে তোমার উপর অত্যাচার করছে। তুমি চলো আমার সঙ্গে পুলিশ স্টেশনে চলো। না না, আমি কারোর নামে কোনো কমপ্লেন করতে চাই না। আমি শুধু আমার মেয়েদেরকে নিয়ে সুখে থাকতে চাই। আমি খেয়ে পড়ে বাঁচতে চাই, আর কিছুই না। আমি ওদের নামে কমপ্লেন করলে আমি তো বাড়ি ছাড়া হয়ে যাব। আমার তো থাকার মতো কোনো জায়গা নেই।
জায়গা নেই, জায়গা তৈরি করে নিতে হবে। কতদিন তুমি ওদের কাছে ছোট হয়ে থাকবে? শোনো, তুমি তোমার মেয়েদেরকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এসো, তবেই তুমি শান্তিতে থাকতে পারবে। তোমার মেয়েগুলো তো বড় হচ্ছে, ওদেরও তো পড়াশোনা শেখাতে হবে। ওখানে থাকলে তোমার মেয়েগুলো কখনোই মানুষ হবে না। ওদেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? কিন্তু ওই বাড়ি থেকে বেরিয়ে এসে আমি আমার মেয়েদেরকে নিয়ে কোথায় যাব? আমার স্বামীর পেনশনের টাকায় কি চলবে আমাদের সংসার? শোনো, চলবে না সেটা আমিও জানি। পেনশন অফিসের পাশেই একটা ব্যাংক আছে, দেখেছো? ওই ব্যাংকে ধোয়া মোছা করার একটা কাজের মেয়ে লাগবে। কালকেই ওরা আমাকে একটা কাজের মেয়ে দেখতে বলেছে। আমি তোমাকে ওখানে কাজে লাগিয়ে দেব। আর এই এলাকায় আমি কম টাকায় তোমাকে ভাড়া বাড়ি পাওয়ার ব্যবস্থা করে দেব। তুমি বাড়ি ভাড়া নিয়ে তোমার মেয়েদেরকে নিয়ে থাকবে, আর তোমার স্বামীর পেনশনের টাকা আর ব্যাংক থেকে যে টাকা পাবে সেই টাকা দিয়ে হেসে খেলে তোমাদের সংসার চলে যাবে। তোমার মেয়েদের পড়াশোনাও হবে। এই শুনে ফাল্গুনী আশার আলো দেখতে পায়, তাই সে দেরি না করে তৎক্ষণাৎ বাড়িতে চলে যায়। কিন্তু বাড়ি ফিরে সে তার মেয়েদের অবস্থা দেখে প্রচন্ড রেগে যায়। সে তাড়াতাড়ি করে তার মেয়েদের শরীর থেকে বাঁধন খুলে দেয়। আরে আরে, তোমার মেয়েদেরকে খুলে দেওয়ার আগে আমাকে একবারও জিজ্ঞাসা করেছো তুমি? যাক ঠিক আছে, এবার টাকাটা দাও। কোনো টাকা দেব না, আমি আর একটা টাকাও দেব না তোমাকে। তুমি এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারো? এইটুকু বাচ্চাদের উপর তুমি এভাবে অত্যাচার করছো। আমি আজকেই এই বাড়ি ছেড়ে আমার মেয়েদেরকে নিয়ে চলে যাব। কোনো দরকার নেই আমার এখানে থাকার। বাবা, নিশ্চয়ই কেউ কান ভরেছে, না হলে এরকম কথা তো কখনো তোমার মুখ থেকে বেরোই না। কোনো জায়গায় থাকার জায়গা পাবে না, শেষ পর্যন্ত এই সুস্মিতার পায়ে এসেই পড়তে হবে। হ্যাঁ, আসবো না, কোনোদিনও এই বাড়িতে ফিরে আসবো না। না খেয়ে মরে গেলেও এই বাড়িতে আর আসবো না। আমি খুব ভালো মতোই জানি, শুধুমাত্র আমার স্বামীর পেনশনের টাকার জন্যই তোমরা আমাদেরকে এই বাড়িতে থাকতে দিয়েছো, না হলে তোমরা এই বাড়িতে কোনোদিন আমাকে থাকার জায়গাই দিতে না। এই বলে ফাল্গুনী তার মেয়েদেরকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে কমলার সহযোগিতায় একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কয়েকদিনের মধ্যে কমলা ফাল্গুনীকে ব্যাংকে ধোয়া মোছার কাজে লাগিয়ে দেয়। এভাবেই ফাল্গুনী তার স্বামীর পেনশনের টাকা এবং কাজ করে যে টাকা উপার্জন করে সেই টাকা দিয়েই সংসার চালাতে শুরু করে। সে তার দুই মেয়েকেই সরকারি স্কুলে ভর্তি করে। এভাবেই ফাল্গুনী পরিস্থিতির সঙ্গে লড়াই করা শিখে যায়।